হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? সকলে কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। চলো বাসায় আজকে আনতে চলেছি নতুন সদস্যদের, যদিও সাডেন প্ল্যান। আমি ওরকম একটা প্ল্যানিং করে বাসা থেকে বের হই নাই, গেছিলাম আমরা জাস্ট খাবো, আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগছে। বাট একটা দোকানে গিয়ে দেখি কিউট কিউট মাছ। তারপরে বললাম যেহেতু আমার একুরিয়াম খুবই ছোট, আমি চাইলেও বড় মাছ আনতে পারবো না। তো তখন জিজ্ঞেস করলাম, ভাই অক্সিজেন ছাড়া কোন মাছগুলো বাঁচবে? তখন বলে এইগুলো নিতে পারেন আপু। তা আমি বললাম সমস্যা নাই দেন, আমি জানি এক সপ্তাহের বেশি বাঁচবে না, তারপরও দেন, কারণ আমি প্রতিনিয়ত আমার সাথে এটা হয়ে আসতেছে। তো আমি রেস্টুরেন্টে চলে গেলাম, একটু মিরর দেখে একটু ভিডিও করার চেষ্টা করলাম। তখন দেখলাম যে তারা মনে করলো যে আমি ভালো ভিডিও করতেছি না কিছু করতেছে, তারা লাইটটা অন করে দিল, বিষয়টা অনেক ভালো লাগছে। তারপর তার যদি সেই ছোট্ট ছোট্ট নতুন সদস্যদের নিয়ে খুবই মজা করতেছে। আর আমি এখানে গেছি, আমার সাথে দুষ্টামি করতে বলতেছে তুমি একটু সুন্দর না, হ্যান ত্যান এসে। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, অনেক কিছু যা ইচ্ছা তাই বলো, আমার কোনো সমস্যা নাই। তারপর যাই হোক নতুন সদস্যকে পাশে রেখে আমাদের তো ক্ষুধা লাগছে, তাই আম্মুর জন্য থাই স্যুপ আর আমাদের জন্য নুডলস, সরি পাস্তা নিছিলাম। আবল তাবল বলা আমার একটা অভ্যাস, আর হচ্ছে মজা নিছিলাম। তো আমরা মোটামুটি চটজলদি খাইয়া ফেলছি, কারণ তাজু খুব ছটফট করতেছিল। আর এর মধ্যেই দেখি চুল পাস্তার মধ্যে, তাই আবার চেঞ্জ করে আরেকবার আনতে হয়েছে, যার কারণে অনেকটা সময় লাগছে। আর তাজু ছটফট করার কারণ হচ্ছে গিয়া বাচ্চাগুলা, মানে যেই নতুন সদস্য অর্থাৎ মাছগুলা ছটফট করতেছিল, যেহেতু অল্প পানি আর প্যাকেটের মধ্যে, তাই মাছগুলোর থেকে ওর বেশি অস্বস্তিকর লাগতেছিল, তাই জলদি জলদি চলে আসছে। তারপর আর কি পাস্তা আমাদের অলমোস্ট খাওয়া শেষ। এর মধ্যে দেখি একদম রেস্টুরেন্টের ছাদ ভেঙে গেছে, ভেঙে টপ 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 করে পানি পড়তেছে। ভাই প্রেমে প্রেম মারাত্মক জিনিস, কি আর বলবো। তো আমি একটা ব্লাশ কিনে নিয়ে চলে আসছি। আমার ব্লাশ আছে বাট লিকুইডটা ছিল না, যে ওটা নিয়ে আসলাম। তারপর আমাকে একুরিয়ামটা পরিষ্কার করতে হবে। আর ওই যে ভালোবাসা বললাম না, ওই পানি পড়তেছে, ওইখানে দুইটা কাপড় বসে ছিল, বললো অন্য চেহারা যান, গেল না, কারণ ওই চিপা চাপা আছে, এটা সেটা করতে পারবে। আর এইদিকে আমার হালুর চেহারাটা দেখো, নতুন সদস্য দেখে জেল আছে মইরা যাইতাছে, খুবই বিরক্ত, খুবই বিরক্ত। সে বাসায় নতুন কিছু কোনো সদস্য, সেটা আমাদের মেহমান হোক বা কিছু, একদমই পছন্দ করে না। যাই হোক, তার পছন্দের তো এত গুরুত্ব দেওয়া যাবে না। তারপর যেহেতু পাথরগুলো অনেক দিন যাবত একুরিয়াম এগুলো পড়েছিল, আমি সাবান দিয়ে অনেকটা পরিষ্কার করে ধোয়ার চেষ্টা করলাম, জানি আবার মাছের জানি গন্ধটা স্মেলটা যদি পায় তাহলে তো ওদের কষ্ট হবে, যার কারণে আমি সাবানটা ধোয়ার পর অনেকবার পানি দিয়ে দিয়েছি। তো হালু আমার প্রচণ্ড ডিস্টার্ব করতেছিল, তো তাজুকে বলতেছিলাম তুমি একটু ভিডিও করো, আমি মাছগুলো একুরিয়ামে ডানি। তো কী বলবো, বলদের বাচ্চারা ভিডিও করতে ভুলে গেছে। যাই হোক ওই শ্যুটটা নিতে পারি নাই। তো দেখো প্রায় 40 মিনিট একটা পলিথিনের মধ্যে ছিল, তাদের অনেকটা কষ্ট হচ্ছিল। তো একটু খোলামেলা জায়গা পেয়ে একুরিয়ামের বের তারা তো অনেকটা খুশি হয়ে গেছে। সো এভরিওয়ান, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ। কেমন লাগলো জানাইতে একদমই ভুলো না। টাটা, আল্লাহ হাফেজ। আর মাছগুলো জানি বাইচা থাকে সেই দোয়া করো।